বউর সাথে আপনি এমন শব্দ ব্যবহার করবেন না যে শব্দগুলা সাধারণত মানুষ নিচু মানুষের সাথে ব্যবহার করে থাকে। যেমন তুই তুকারি, যেমন কি তুই কন না, আমরা তুই কই না, তুই তুকারি বলি না আমরা। এই শব্দগুলা বউর সাথে ব্যবহার করা যাবে না। বউর সাথে ব্যবহার করবেন শালীন শব্দ, তুমি বলিয়া ব্যবহার করবেন। বউকে বলবেন তুমি, বউ আপনাকে বলবে আপনি। কথা বলেন, বউকে বলবেন কি তুমি, তুই না। তুই এটা হলো নিম্নমানের শব্দ। তুই মানুষ, তুই শব্দটা ব্যবহার করে নিম্নমানের মানুষের বেলায় মানুষ এই শব্দটা ব্যবহার করে। আল্লাহ পাক বলছেন তোমার বউকে তুমি যে কথাগুলা বলবে শালীনভাবে বউর সাথে কথা বলবে। সুবহানাল্লাহ বলেন। কত বড় কথা। ইসলাম সম্পর্কে আমরা অজ্ঞ থাকার কারণে, ইসলাম আমরা না জানার কারণে, ইসলামের মধ্যে এমন সৌন্দর্য লুকায়িত আছে এগুলো আমরা জানি না, যার কারণে সমাজ আজকে নষ্ট হয়ে গেছে, সমাজ বিশৃঙ্খলা হয়ে গেছে, সমাজের মধ্যে সব সময় মারি মানে ঝগড়া লেগে থাকে, সমাজ সব সময় উশৃঙ্খল থাকে। কেন থাকে? আমরা কোরআন থেকে দূরে, হাদিস থেকে দূরে, আল্লাহ থেকে দূরে, রসুল থেকে দূরে। কথা বলুন ঠিক না বেঠিক? এজন্য ভাই দোস্ত বুজুর্গ, কোরআন কি বলে দেখেন, আল্লাহ পাক বলছেন তুমি যে তোমার বউয়ের সাথে কথা বলবা সুন্দর ভাষায় কথা বলবা। তোমার বউ ঘরের চাকর না, তোমার বউ বউ ঘরের কামলা বেটি না। আমরা তো মনে করি মনে হয় কামলা বেটি নাকি? কথা কয় না, কথা বুঝেন নাই? আমার সাথে জুড়ে কন, আমরা তো এমনটাই মনে করি নাকি? বউরে আনিয়া খালি কাম করায় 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 বারো মাস খালি কাম করাইতেছে, কন্যা ঠিক না বেটি? হ্যাঁ, এমন কাম করাইতেছে এমন বোঝা যায় না এটা বউ না গরুর কামলা বেটি। কথা হয় না। হ্যাঁ হ্যাঁ, বউয়ে যদি কাজ করে তার সংসার হিসাবে কাজ করতে পারে, এটা স্বাভাবিক। এটা বউ তার সংসারে কাজ করতে পারে, কিন্তু আপনি বউকে খাটাইয়া এইভাবে খাটাইবেন না। এটা কিন্তু বউরও দায়িত্ব না আপনার উপরে, আপনি যেভাবে তার কামলার মতো খাটাইবেন। বউ হচ্ছে আদরের জিনিস, ভালোবাসার জিনিস, মহব্বতের জিনিস। এখন যদি বউকে একটু ভালোবাসা দেয়, কয় এই ছেলেটা যেমন নষ্ট হয়ে গেছে, এ তো পুরা তার বউয়ের পাগল। কথা কয় না। হ্যাঁ, এই বউটা, এই ছেলেটা তো পুরা বউয়ের পাগল হয়ে গেছে রে, এই ছেলেটা তো কথা বলে না। আল্লাহ রসুলে বলেন, আল্লাহ রসুল বলেন, খিয়ারুকুম খিয়ারু লিনিসাইকুম, হে আমার উম্মত শুনে নাও, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার বউয়ের কাছে ভালো। সুবহানাল্লাহ বলেন। যে তার বউয়ের কাছে ভালো, যে তার বউয়ের কাছে একজন আদর্শ স্বামী, পৃথিবীর মধ্যে ওই মানুষটা সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ বিহামদিহি।
এই কথাটা আমি কার বলছি? এই কথাটা রসুলের বলছি। কার বলছি? রসুলের বলছি, হাদিস বলছি আমি। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, খিয়ারুকুম খিয়ারুল নিসাইকুম, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার বউয়ের কাছে ভালো মানুষ। সুবহানাল্লাহি বিহামদিহি। কিয়ামতের মাঠে দুনিয়ার সমস্ত মানুষ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আপনার চাচাতো ভাই, আপনার জেঠাতো ভাই, আপনার তালতো ভাই, আপনার ভাই, পাড়া প্রতিবেশী, দুনিয়ার সমস্ত মানুষ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহর আদালতে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, তোমরা তো সাক্ষী দিলা, দেখি তার একটা তো বউ ছিল, বউরে জিকাইয়া দেখি লোকটা কেমন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, হে আমার বান্দি, দুনিয়ার মধ্যে তোমার স্বামীর বিরুদ্ধে সারা এলাকাবাসী সাক্ষী দিয়েছে সে নাকি ভালো ছিল না, সে মন্দ লোক ছিল, এলাকাবাসী সাক্ষী দিয়েছে। আল্লাহর বান্দিরে তুমি বলো তোমার স্বামীটা কেমন ছিল? আল্লাহর বান্দি ডাক দেয়া কয়, আল্লাহ গো, আমার স্বামী দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো মানুষটা ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, এই দুনিয়ার মানুষেরা তোমরা সাক্ষী দিয়েছে এই লোকটা ভালো না, কিন্তু তার বউ বলেছে তার স্বামীটা ছিল ভালো, এই জন্য আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনারে মাফ করিয়া তারে জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত মানুষ বলবে লোকটা খুব ভালো ছিল, পরহেজগার ছিল, এই লোকটা অনেক ভালো ভালো মানুষ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন বউকে, বউকে ডাক দিয়া বলবেন, আল্লাহর বান্দি গো, তোমার স্বামীটা কেমন ছিল? বউ কইব, আল্লাহ দুনিয়ার মানুষ ভালো কইলে আমি তো ভালো বলতে পারবো না, কারণ সে আমার সাথে জুলুম করেছে। আল্লাহ পাক বলবেন, ও আল্লাহর বান্দা, ও আমার বান্দা, দুনিয়ার মানুষ তোমাকে ভালো বললো, তুমি আমার কাছে ভালো নও, কারণ তোমার বউ ভালো বলে নাই। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে বউয়ের সাক্ষীর উপর আপনাকে জান্নাত দেওয়া হবে। বউ যদি আপনাকে বলে ভালো মানুষ, তাহলে আপনি ভালো মানুষ। বউ যদি বলে আপনি খারাপ মানুষ, আপনি আল্লাহর কাছে খারাপ মানুষ। এই জন্য আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম খিয়ারু লিনিসাইকুম, তোমাদের মধ্যে উত্তম মানুষ হচ্ছে ওই মানুষ যেই মানুষটা তার বউয়ের কাছে ভালো মানুষ। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। যেই মানুষটা পৃথিবীর মধ্যে বউয়ের কাছে বউয়ের কাছে ভালো মানুষ, আল্লাহ রসুল বলেন এই মানুষটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, যদি তোমার বউ তোমার কথা শুনিয়া নেয় তাহলে অন্য কোনো রাস্তা দেখো না। ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা, ও আমার বান্দা, তোমারে আমি আল্লাহ বড় বানাইছি বলিয়া বউর উপরে তুমি জুলুম করিও না। তোমারে আমি আল্লাহ নেতা বানাইছি বলিয়া তুমি তোমার বউকে অত্যাচার করো না। তোমাকে আমি আল্লাহ নেতা বানাইছি বলিয়া তোমার বউরে বারবার কুটা দিও না। সুবহানাল্লাহ। নিশ্চয় জানিয়ে রাখো, তোমাকে আমি আল্লাহর সামনে আসতে হবে। আমি আল্লাহ হচ্ছি সবচেয়ে বড় বিচারক, আমি আল্লাহ হচ্ছি সবার উপরে বিচারক, আমার সামনে সবাইকে আসতে হবে। সুতরাং তুমি দুনিয়ার মধ্যে যে চলবে, তোমার বউটাকে ইনসাফের সাথে চালাইবে। যদি ইনসাফের সাথে চালাইতে পারো, তাহলে পৃথিবীর মধ্যে তুমি আমার শ্রেষ্ঠ বান্দা হিসাবে আখ্যায়িত হবে। সুবহানাল্লাহ।